শয়তান যখন আল্লাহ তার উপরে লানত করলেন এবং অভিশপ্ত হয়ে গেল, যাওয়ার পরে শয়তান বলল, আল্লাহ আমাকে কিছু ক্ষমতা দিতে হবে। কি ক্ষমতা? আমার ক্ষমতা দিতে হবে আমি যেন প্রতিটা মানুষের রক্তে রক্তে রন্ধ্রে রন্ধ্রে চলতে পারি, তার শরীরে রক্তের যে গতিবেগ আছে সেই গতিবেগে যেন আমি দৌড়াতে পারি, আমি যেন তাকে অদৃশ্য হয়ে ধোকা দিতে পারি, আমি যেন কিয়ামত পর্যন্ত বেঁচে থাকতে পারি, আমার এই সুযোগটা দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যা চাইলি সব দিয়ে দিলাম। শয়তান বলল, এই সুযোগ যেহেতু দিলে, আমি তোমার বলে দিচ্ছি, আল্লাহ শুনে নাও, আমি আদম সন্তান একজনও বেহেশতে জাতি দেব। বেহেশতে যাইতে, কারণ তুমি আমারে যে শক্তি দিয়েছো, যে পাওয়ার দিয়েছো, সব তো কুমন্ত্রণা দিয়ে জাহান্নামে ঢুকাবো। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি একটা কাজ করব, সেটা হলো তুমি যখন ধোঁকা দিবা, তুমি যখন তাদেরকে পথভ্রষ্ট করবা, তখন আমি তাদের কাছে নবী পাঠাবো, রাসূল আম্বিয়া পাঠাবো, আলেম পাঠাবো, মাওলানা মুফতি মুহাদ্দিস পাঠাবো, বক্তা পাঠাবো, দিনদার ইমানদার পাঠাবো, হেদায়েতের জন্য আমি বার্তা বাহক পাঠাবো। তারা যে সাবধান করবে, আর যারা সাবধান হয়ে আমার কাছে ফিরে আসবে, আমি তাদের সমস্ত গুনাহ ক্ষমা করে দেব। পবিত্র কোরআনের সূরা আহজাবের একুশ নম্বর আয়াতের একাংশে আল্লাহ রাব্বুল আলামিন প্রথমাংশে বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। এই অংশটুকু মেনে চললে আর আদর্শ নিয়ে, চরিত্র নিয়ে আলোচনা করার কোনো দরকার দরকার হয় আর কোনো দরকার হয় না। সুতরাং এই অংশটুকুর উপরে আলোচনা করব, কোনো গান গাইব না, যতটুকু সময় আছি ততটুকু সময় ওয়াজ করব ইনশাআল্লাহ। ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দিতে পারে না পারে না? রমজানের রোজা ফরজ করেছেন। পবিত্র কোরআনের একটা আয়াত মানতে যে আমরা কয় মাস রোজা রাখি? একটা মাস কয়দিন রোজা রাখি? তিরিশ কিংবা উনত্রিশ দিন রোজা পালন করি। কেমন রোজা? সাহরি খাইলাম সূর্য উদয়ের আগে, আর সূর্য অস্ত না যাওয়া পর্যন্ত আমরা আর ইফতারটা করলাম। আর কেউ ইফতার করি? এর মধ্যে কেউ যদি মাথার উপরে পিস্তল ধরে আর যদি বলে এই মুহূর্তে রোজাটা ভেঙে ফেলো, তা না হলে গুলি করে দেব। এরপরে অনেক ইমানদার আছে গুলি খাইতে রাজি, কিন্তু কোনো খাবার খাইতে রাজি না, আছে না নাই? মারা যেতে শিকার কত মানুষকে দেখেছি, আপনার সাতক্ষীরায়ও এমন ইতিহাস আছে, শুনেছি রোজার মাসে কোনো না কোনো কারণে আহত হয়েছে, হাসপাতালের বিছানায় রয়েছে, রোজা ভাঙতে বলা হয়েছে, বলেছে না রোজা ভাঙবো না, শহীদি মৃত্যু তো আল্লাহ দিবেন এবং আল্লাহর কাছে রোজাদার হিসাবে পৌঁছাতে চায়। এমন ইমানদার এখনো আছে না নাই? ওষুধটাও খায় নাই, অথচ ওই মুহূর্তে রোজা ভাঙা যায়, ওই মুহূর্তে রোজা ভাঙা যায়। এ জাতীয় অনেক আছে ছাত্র সংগঠনে আহত হয়েছে রেশারেশির কারণে অথবা দিন প্রচারের কারণে, আহত হওয়ার পরে হাসপাতালের বিছানায় নেওয়া হয়েছে, ইনজেকশন দিতে যাওয়া হয়েছে, বলেছে আমাকে ইনজেকশন দিয়েন না, আমার মন বলে বাঁচবো না, চলে যেতে হবে, আল্লাহর কাছে পৌঁছাতে চাই শহীদ হয়ে, পাশাপাশি রোজাদার অবস্থায় পৌঁছাতে চাই। বলেন সুবহানাল্লাহ। আল্লামা লুৎফুর রহমান দলমত নির্বিশেষে সবার কাছে গ্রহণযোগ্য একজন আলেম, ঠিক না বেটি? এ আল্লামা লুৎফুর রহমান কিছুদিন আগে বক্তৃতা দিয়েছেন, আমার ভিসার মেয়াদ শেষ। দেখেছেন আপনারা? বলেছে আমার ভিসার মেয়াদ শেষ, চলে যাওয়ার সময় হয়ে যাচ্ছে অথবা হয়ে গেছে, আগামী রমজান আপনাদের সাথে পালন করতে পারবো এর কোনো গ্যারান্টি তো নাই, আমার মন বলে আমি আর থাকতে পারবো। উনি কি থাকতে পেরেছেন? ইমানদার বুঝতে পারে না, পারে না? ইমানদার বুঝতে পারে। আমি আমার বাবার কথা একটা বলি, ওয়াজের স্বার্থে বলতেছি। আমার বাবা আমার মাকে বলতেছেন, কবিরকে বলে দাও আমি মারা যাওয়ার পরে যেন এখানে ওই জায়গাটায় যে আধা শতক জমি কিনেছি, তোমার আর আমার কবরটা যেন ওখানে দেয়, আধা কাঠা জমি। আমার মা যখন আমাকে বলছে, আমার বয়স তখন তেরো থেকে চোদ্দ বছর, আর আমার বাবার বয়স পঞ্চাশ পড়ে নাই। আমি বললাম এই কথা বাবা এখন কেন বলে, আব্বা এই কথা এখন কেন বলে? আমি রাগ করলাম, কিন্তু বেশি দিন এক মাসও যায় নাই, তার মধ্যে আব্বা ইন্তেকাল করলেন। আমার আব্বা ইন্তেকাল করলেন, সর্বশেষ দিনটা চলে গেলেন, মাহফিল থেকে ফেরার পথে আর বাড়ি ফিরে আসলেন না। ও আমার ভাইরা, এটা বলার অর্থটা হলো অনেকেই বুঝে নাই, অনেকেই কোনো না কোনো ভাবে আল্লাহ রাব্বুল আলামিন ইমানদার হলে, আল্লাহওয়ালা হলে বুঝতে পারে, বুঝে যায়। কোন একজন আলেম বলেছিলেন, বাংলাদেশের ভাগ্য আকাশে উত্তর গগনে কালো মেঘ জমা হয়েছে, আমি মেঘের পূর্বাভাস লক্ষ্য করছি, যদি সফলভাবে প্রতিহত না করতে পারেন, মোকাবেলা না করতে পারেন, এমন গাঢ় কালো অন্ধকার রাত নেমে আসবে যেটার সুবহে সাদিক হওয়া অসম্ভব। এমন রাত আমরা পেয়েছি না পাই নাই? এমন রাত পেয়েছি না পাই নাই? আল্লাহ যারা, আল্লাহর গোলাম যারা, তাহাজ্জুদের নামাজে যারা রাত কাটায়, আল্লাহর কাছে গোপনে যারা কাঁদে, আল্লাহর ভয়ে যারা ভীত হয়, আল্লাহর ভয়ে যাদের চোখের অশ্রু ঝরে, তারা অনেক কিছুই জেনে যায়, আর তারা জবান দিয়ে অনেক কিছু বলে দেয় যেটা পরবর্তীতে বাস্তবতায় পরিপূর্ণ হয়ে যায়।
ঠিক না বেঠে? এই জন্য ভাইরা আমার, আগামী বছরের রমজান আমরা পাবো এর কোনো নিশ্চয়তা নাই, এর কোনো গ্যারান্টি নাই। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, রোজাটা ফরজ করে দিলেন। পবিত্র কোরআনের একটা আয়াত মানতে যে আমরা তিরিশটা রমাদানের রোজা রাখি, সারাটা দিন আমরা উপবাস থাকি, আমাদের কেউ মারলেও আমরা খাই না, আমরা আমাদের সামনে খাবার থাকলেও খাই না। একজন দোকানদার দোকানদারি করে, সাত আটটা টেনে যদি খায় কেউ কি দেখবে? কিন্তু ভয় পায় কার? আল্লাহর ভয়ে ভিতর থেকে দোকানটা থেকে কিছু খায় না। এমনকি অনেকেই সেহরি করতে গিয়েছে, সেহরি করতে করতে হঠাৎ করে মাইকে বলে দিল সেহরি খাওয়ার সময়টা শেষ হয়ে গেছে, আর সেহরি খাওয়া যাবে না। বলেন ওই সাহারিটা আরো খেয়ে তারপরে রোজা রাখে নাকি? কথা কয় না, রাখে। বরং কি করে, ওই সময় বেড়ে পানি যদি না খায় ওই জায়গায় বেড়ে আর পানি পান করে না। কারণ রোজা, রোজার জন্য সাহারি খাওয়ার যে সময় সেটা তো শেষ হয়ে গেছে, এখন খাইলে রোজা হবে না। ইফতার করার আজানের যদি দুই মিনিট আগে কেউ বলে যে আর দুইটা মিনিট আছে খেয়েই নাও, সমস্যা নেই, দুই মিনিট পরে তো ঠিকই আজান দেবে, কেউ খাবে নাকি? ইফতার সামনে নিয়ে বসে থাকে। আল্লাহ রাসূল বলছেন, ওগো আমার ভাইরা, ওগো আমার মায়েরা, ওগো আমার বোনেরা, ওগো আমার রাস্তায় দাঁড়ানো যুবকেরা, একটু কান খুলে শুনে নেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করলো, করার পরে ফেরেশতাদের কাছে বলল, ওয়াইজা কুরিয়াল, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াইজ ক্বালা রাব্বুকা ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ইলাল আখিরি আয়া। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের বললেন, আমি মানুষ পাঠাইতে চাই দুনিয়ায়। ফেরেশতারা তোমরা কি বলো? ফেরেশতা বলছে, আল্লাহ খামাখা এর কুবাকুবি করতে পাঠানোর দরকার কি? কথাটাই বলিস না। আল্লাহ তুমি মানুষ পাঠাবা কিসের জন্য? ওরা তো দুনিয়ায় যে আবার কুবাকুবি করবে, মারামারি করবে, বিশৃঙ্খলা ঘটাবে, রক্তপাত করবে, ওদের পাঠানোর দরকার কি? ইবাদত করার জন্য তো আমরা আছি, আমরাই তো ইবাদত করছি। আল্লাহ বললেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, নিশ্চয় আমি যা জানি তোমরা তা জানো, আমি যা জানি তোমরা তা জানো না। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। কথা কার? আল্লাহ বললেন, জিন আর মানুষকে সৃষ্টি করলাম আমার ইবাদতের জন্য, কুপাকুপি করার জন্য না। ঠিক না বেঠে? কিন্তু কুপাকুপি করে না, করে না। ফেরেশতাদের সন্দেহটাও বাস্তবতায় রূপ নিয়েছে না নেয় নাই? এরপরেও আল্লাহ রাব্বুল আলামিন যখন কোন রোজাদার রোজা রাখে, তারপরে ইফতার নিয়ে বসে থাকে সামনে, ফেরেশতাদেরকে সাথে নিয়ে ফেরেশতাদের নিয়ে মিটিং বসায় আর বলে, দেখো তাকিয়ে দেখো দুনিয়ার পরে ওই মানুষগুলো খাবার সামনে, আঙুর সামনে, আপেল সামনে, ওর সামনে পেয়ারা আছে, তরমুজ আছে, পেঁয়াজি আছে, ডাল ভাজা, পুরি ভাজা, চাল ভাজা, কত রকম খাবার। এত খাবার থাকার পরেও ওই বান্দা কেন খায় না? কেন? ফেরেশতারা বলে, আল্লাহ আপনি তো ভালো জানেন, আপনি তো আমাদের থেকে ভালো খবর রাখেন, আপনি তো মনের খবর জানেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফেরেশতারা তোমাদের মুখ থেকে শুনতে চায়। ফেরেশতারা বলে, ওগো আল্লাহ, সারাটা দিন তোমার রাজি খুশির জন্য রোজা রেখেছে, এখনো ইফতার করার সময়টা হয় নাই, তাই তোমার ভয়ে তোমার খুশির জন্য ইফতারটা এতগুলো খাবার, আপেল, আঙুর, তরমুজ, ছোলা, বাদাম, চিড়া, মুড়ি ভাজা, বিস্কিট সব সামনে নিয়ে বসে আছে, খাওয়ার সুযোগ থাকার পরেও খায় না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরাই তো বলেছিলি এরা কুপাকুপি করবে, এখন কি দেখো আমার কেমন ভয় পায়? হ্যাঁ, এখন কি দেখো না আমার ভয়, আমার ভালোবাসায়, আমার কারণে, আমার জন্য, আমার ইবাদতের জন্য এই বান্দাগুলো খাবার নিয়ে বসে আছে। আমি এই বান্দাগুলোকে ওদের জীবনের পূর্বের যত কুপাকুপির গুনাহ আছে সব ক্ষমা করে দিলাম। বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। শয়তান যখন আল্লাহ তার উপরে লানত করলেন এবং অভিশপ্ত হয়ে গেল, যাওয়ার পরে শয়তান বলল, আল্লাহ আমাকে কিছু ক্ষমতা দিতে হবে। কি ক্ষমতা? আমার ক্ষমতা দিতে হবে আমি যেন প্রতিটা মানুষের রক্তে রক্তে রন্ধ্রে রন্ধ্রে চলতে পারি, তার শরীরে রক্তের যে গতিবেগ আছে সেই গতিবেগে যেন আমি দৌড়াতে পারি, আমি যেন তাকে অদৃশ্য হয়ে ধোকা দিতে পারি, আমি যেন কিয়ামত পর্যন্ত বেঁচে থাকতে পারি, আমার এই সুযোগটা দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যা চাইলি সব দিয়ে দিলাম। শয়তান বলল, এই সুযোগ যেহেতু দিলে, আমি তোমার বলে দিচ্ছি, আল্লাহ শুনে নাও, আমি আদম সন্তান একজনও বেহেশতে জাতি দেব। বেহেশতে যাইতে, কারণ তুমি আমারে যে শক্তি দিয়েছো, যে পাওয়ার দিয়েছো, সব তো কুমন্ত্রণা দিয়ে জাহান্নামে ঢুকাবো। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি একটা কাজ করব, সেটা হলো তুমি যখন ধোঁকা দিবা, তুমি যখন তাদেরকে পথভ্রষ্ট করবা, তখন আমি তাদের কাছে নবী পাঠাবো, রাসূল আম্বিয়া পাঠাবো, আলেম পাঠাবো, মাওলানা মুফতি মুহাদ্দিস পাঠাবো, বক্তা পাঠাবো, দিনদার ইমানদার পাঠাবো, হেদায়েতের জন্য আমি বার্তা বাহক পাঠাবো। তারা যে সাবধান করবে, আর যারা সাবধান হয়ে আমার কাছে ফিরে আসবে, আমি তাদের সমস্ত গুনাহ ক্ষমা করে দেব। তাইলে আমাদের আল্লাহর কাছে ফিরে আসার দরকার আছে না নাই? রমাদানের রোজা আর বাকি কয়দিন? দুই দিন পরে রমাদানের রোজা পাবো, গ্যারান্টি দিতে পারবেন কে কে?
গত বছর যাদের সাথে ইফতারি করলাম, এর আগের বছর যাদের সাথে ইফতারি করলাম, তার আগের বছর যাদের সাথে ইফতারি করলাম, যাদের বয়স পঞ্চাশ বছর, বিশ ত্রিশ বছর ধরে যাদের সাথে ইফতারি করেন, ডানে বামে বলেন দেখি সবাই আছে নাকি? আমি মসজিদে ইফতারি করি। এবার বললাম যতদিন থাকি মসজিদে আমি দশ দিন আল্লাহ রাব্বুল আলামিন মাফ করুন উদ্বুদ্ধ করতে চাই, ইতিকাফে বসবেন, সর্বশেষ দশ দিন ইতিকাফ করার চেষ্টা থাকে, বাকি বিশ দিন গ্রামে থাকি, গ্রামের মসজিদে থাকি, বিশ দিন পরিবারের সাথে কিছু আর মসজিদে ইফতার করার চেষ্টা করি গ্রামের লোকের সাথে। যখন ইফতার নিয়ে বসি তখন মনে পড়ে আমার রবিউল খালু নাই, মনে পড়ে আমার আমার অমুক খালু নাই, অমুক চাচা নাই, অমুক দাদা নাই, আমার তাহাজ্জুদ নাই, আমার অমুক যুবক নাই, জামাল নাই, আমার অনেক আপনজন ডানে বামে তারা ইফতার নিয়ে বসতো আর আজানের অপেক্ষা করত। আজ আর অপেক্ষা করা লাগে না, সবাই একে একে চলে গেল, তাদের রোজাও আর রাখা লাগে। আমাদের জীবনে আবার একদিন আসবে না, আসবে না, পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, কথা কার? একজন নাস্তিক যদি, যদি মানে কি আসলে একজন নাস্তিক, নাস্তিক তো সবাই বোঝে, বোঝে না? নাস্তিক মানে কি? যে আল্লাহ মানে না, রাসূল মানে না, পরকাল মানে না, জান্নাত মানে না, জাহান্নাম মানে না, মৃত্যু পরবর্তী জীবন যারা বিশ্বাস করে না তাদেরকে আমরা কি বলি? আর আস্তিক কারা? আস্তিক যারা মানে, যারা বিশ্বাস করে, এরা হলো আস্তিক। এই যারা মানে না ওরা সব অস্বীকার করতে পারে যে আল্লাহ নাই, নবী নাই, রাসূল নাই, জান্নাত নাই, জাহান্নাম নাই, পুলসিরাত নাই, পুরস্কার নাই, বিচার দিবস নাই, মুনকার নাকির নাই। আর তারপরে ওই যে সওয়াল জবাব করবে কেরামে মুন কেরামিন কাতিবিন লেখালেখি করার মুনকার নাকির সওয়াল জবাব করবে, এগুলো কিছুই নাই। কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের এই কোরআনের যদি ওরা ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত মতান্তরে ছয় হাজার দুইশো ছিয়াশি না তিরাশি না বিরাশি আয়াত আছে, যাই থাকুক না কেন, এর মধ্যে সব আয়াত যদি অস্বীকার করে, এই ছোট্ট এক টুকরো কথা অস্বীকার করার কোনো সুযোগ কি আছে? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, এটা অস্বীকার করার সুযোগ কি আছে? এটা অস্বীকার করার সুযোগ নাই। বয়সের পরিক্রমায়, কালের পরিক্রমায়, আজ হোক কাল হোক কবির বিন সামাদও মারা যাবে, এই মাহফিলের সভাপতিও মারা যাবে, এই মাহফিলের প্রধান অতিথিও মারা যাবে, এই মাহফিলের সম্মানিত অতিথিও মারা যাবে, এই মাহফিলের পরিচালক মারা যাবে, এই মাহফিলের মাইক সার্ভিস যে দিয়েছে সে মারা যাবে, এই মাহফিলের লাইট যে লাগাইছে সে মারা যাবে, এই মাহফিলের শ্রোতারা মারা যাবে, এই মাহফিলে দাঁড়ানো ব্যক্তিরা মারা যাবে। বলেন আমরা কেউ কি চিরদিন থাকবো?
কেউ চিরদিন থাকবো না। সুতরাং সেই কবরের প্রস্তুতি নেওয়ার দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আমার আল্লাহ বলছেন, ওগো আমার বান্দারা, কেমন করে তোমরা আল্লাহকে অস্বীকার করো, কেমন করে তোমরা আল্লাহকে ভুলে যাও, আল্লাহর সাথে কুফরি করো, অথচ তোমাদের কোনো জীবন ছিল না, তোমাদের কোনো আকার ছিল না, আকৃতি ছিল না। আমার জন্ম উনিশশো সাতাশিতে, উনিশশো সাতাশির আগে উনিশশো ছিয়াশি, পঁচাশি, উনিশশো আশিতে এই দুনিয়ায় আমি ছিলাম। আপনার যাদের জন্ম আরো আগে অথবা পরে, এর আগে আপনি ছিলেন না। উনিশশো একাত্তরে যুদ্ধ হয়েছে না হয় নাই? উনিশশো বাহান্নতে ভাষা আন্দোলন হয়েছে না হয় নাই? উনিশশো বাহান্নতে ভাষা আন্দোলন হলো, বাংলাদেশের মানুষ সালাম, রফিক, শফিক, জব্বার বরকত দিল। আমরা ইতিহাস পড়লাম, কিন্তু দেখার সুযোগ কি হয়েছে নাকি না? দেখার সুযোগ যারা ওই সময় আমরা জন্মগ্রহণ করি নাই তারা দেখি নাই। তার মানে আমি জন্মের আগে পৃথিবীতে অনেক ঘটনা ঘটেছে না ঘটে নাই? আবার আমি মৃত্যুর পরে অনেক ঘটনা ঘটবে না ঘটবে না? আমি মৃত্যুর পরে, আমি আপনি মৃত্যুর পরে আবার অনেক ঘটনা ঘটবে। ওগো আমার ভাইরা, এই জন্ম এবং মৃত্যুর পরে এই পৃথিবীতে আমরা ছিলাম না, আবার আসি, আবার একদিন থাকবো না। আল্লাহ রাব্বুল আলামিন সেটা স্মরণ করে দিয়ে বলছেন, ওগো আল্লাহর বান্দারা, কেমন করে আল্লাহকে অস্বীকার করো, অথচ তোমরা ছিলে মৃত, তোমাদের কোনো জীবন ছিল না, আমি তোমাদের জীবন দিলাম, আবার একদিন আমি তোমাদের মৃত্যু ঘটাবো, আবার একদিন আমি তোমাদের পুনরুজ্জীবিত করব। বেলা শেষে ফিরে যাওয়া লাগবে কার কাছে? আল্লাহর কাছে যদি ফিরতে হয় তাইলে আল্লাহ যে কাজ করার জন্য পাঠাইছে সেই কাজগুলো করে যাওয়ার দরকার আছে না নাই? যদি স্কুলে যাইতে হয় তাইলে প্রতিদিন যে পড়া দেয় সেই পড়া মুখস্থ করার দরকার আছে না নাই? যদি পরীক্ষা দিতে হয় তাইলে পরীক্ষার প্রস্তুতি নিয়ে কলম, খাতা, বুক, পেন্সিল, আপনার জ্যামিতি বক্স নিয়ে যাওয়ার দরকার আছে না নাই? পরীক্ষা দিতে যে গেছেন কিন্তু আপনি কলম নিয়ে যান নাই, হবে? স্যার কি বলবে যে কলম নিয়ে আসিস নাই? যদি কেউ এক্সট্রা কলম না নিয়ে আসে তাহলে আপনার বিপদটা কি হবে বুঝে থাকেন? তাও তো দুনিয়ার পরে এক্সট্রা কলম পাওয়া যায়। পরকালে আল্লাহর কাছে যে যদি বলেন, আল্লাহ রাব্বুল আলামিন প্রথম হিসেব নেবেন কিসের হিসেব? কিসের? নামাজ। এই যে সালাত, নামাজ এনেছ কিনা? ধরে নেন পরীক্ষার কলমের মতো, পরীক্ষা দিতে এসেছে কিন্তু কলম নাই, আপনি বললেন না নামাজ নিয়ে আসি নাই, বলেন যদি ওই জায়গায় ফেল মেরে যান কি জবাব দিবেন? আমি এই কথাটাই বোঝাতে চাইছিলাম, আল্লাহর একটা আয়াত মানতে যেয়ে তিরিশটা দিন রোজা রাখি, কিন্তু বিরাশি জায়গায় পবিত্র কোরআনে বললেন আকিমুস সালাত, নামাজ কায়েম করো। আর এই নামাজ কায়েম করার কথাটা ভুলে যায়, রোজার মাস যেই বের হয়ে যায়, ঈদের নামাজ পড়ার পরে জোহরের নামাজ থেকে আল্লাহর ওলিদের আর মসজিদে পাওয়া যায় না। বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, ও নাউজুবিল্লাহ, ঠিক না বেঠে? ওগো আমার ভারত, এই জন্য রোজার মাসে রোজা রাখা যতটুকু ফরজ তার চেয়ে বেশি ফরজ হলো নামাজ পড়া, ঠিক না বেঠে? সফরে থাকলে নামাজটা রোজাটা মাফ করে দিয়েছে, মাফ মানে পরবর্তীতে আদায় করে দিবেন, কাজা আদায় করবেন, কাফফারা দেয়া লাগবে? কাফফারা দেয়া লাগবে? লাগবে না। রোজা যদি ভেঙে ফেলেন কাফফারা দিতে হবে। একটা রোজার কাফফারা কতটা রোজা? ষাটটা রোজা। আর ষাটটা রোজার মধ্যে যদি আবার আর একটা ভেঙে ফেলেন তাইলে ওই আবার কয়টা রোজা রাখা লাগে? আবার ষাটটা। ভাইরা আমার, এই জন্যে রোজার কাফফারা অথবা আর একটা আছে, সেটা কি বলেন? ষাটজন মানুষকে দুই বেলা পেট ভরে খাবার দিয়া, খাবার শেষে যেন এই কথা না বলে যে আজকে একটু মরিচটা বেশি হয়ে গেছে, আজকে একটু লবণটা কম হয়ে গেছে, অভিযোগবিহীন ভাবে খাওয়াইতে হবে। অভিযোগ, কোনো অভিযোগ করতে পারবে না ষাটজন। তাহলে বোঝেন কত বড় শক্তিশালী কাফফারা। অথচ আপনি যদি সফরে থাকেন পরবর্তীতে রোজা আদায় করে দিলে হবে। আপনি যদি অসুস্থ হন, জীবন চলে যাবে এমন আশঙ্কা হলে রোজা না রাখলে চলবে, পরবর্তীতে সুস্থ হয়ে আদায় করে দিতে পারবেন। নামাজের ক্ষেত্রে এমন কোন সুযোগ কি আছে নাকি? আপনি সফরে থাকলে নামাজ পড়বেন, কসর পড়বেন, কিন্তু নামাজ মাফ। অসুস্থ থাকলে আপনি যে অবস্থায় আছেন ওই অবস্থায় পড়বেন, না মাফ আছে নাকি? নামাজের মাপ নাই। অথচ নামাজটা আমরা ঠিক মতো গুরুত্ব দিই না, রোজার মাসে আমরা ঠিকই রোজা রাখি। এর অর্থ এই না যে আপনারা বলবেন যে ভাই তাইলে নামাজও পড়বো না, রোজাও রাখবো না। আবার এটা করা যাবে? আপনাদের কি কষ্ট হচ্ছে? দু একজন উঠা উঠাউঠি করছেন, দু একজন, আর বেশি উঠছে সব লম্বা জামা পরা টুপি পরা গুলো। আমি যেখানেই যাই ওরা না, যেহেতু আজকের কমিটি গজল নিষিদ্ধ, এখানে কোনো গজল হবে না। আমার ভাইজান যে আলোচনা করতে বলেছেন আলোচনা করব। আল্লাহ নবী বললেন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।
আল্লাহ আমার আল্লাহ বলছেন, ওগো বান্দারা, আমি তোমাদের রাসূলের মধ্যে উত্তম আদর্শ রেখেছি। বলেন সুবহানাল্লাহ। কেমন উত্তম আদর্শ? এই উত্তম আদর্শ চরিত্র গ্রহণ করা আমাদের দরকার আছে না নাই? যে রাসূলের চরিত্র গ্রহণ করে তার চেয়ে উত্তম মানুষ পৃথিবীর পরে আর হতে পারি হতে পারে? আর আমরা অনেক সময় সার্টিফিকেট দিই, আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না এক ওয়াক্ত, গাঞ্জা টানে পাঁচ ওয়াক্ত, এমন আল্লাহর ওলি আছে না নাই? তাদের পিছনে যে স্লোগান দিয়ে বেড়ায়, বলে আমার নেতা যেখানে আমরা আছি সেখানে, নেতা থাকে পাঁচতলায়, তুমি কেন গাছতলায়? থাকে না থাকে না? এমন স্লোগান দেয়া মানুষ আছে না নাই? অথচ যেই নেতা বিপদের দিন কাজে আসবে, যেই নেতা উম্মাত বলে দাঁড়াবে, পরকালের ময়দানে কেউ কারো জন্য সুপারিশকারী হবে না। আল্লাহর নবী বলেছেন, ওই দিন মা তার সন্তানকে দেখে পালাতে থাকবে, বাবা তার ছেলেকে দেখে পালাতে থাকবে, ছেলেরা পিতা মাতাকে দেখে পালাতে থাকবে, স্বামী তার স্ত্রীকে দেখে পালাতে থাকবে, স্ত্রী তার স্বামীকে দেখে পালাতে থাকবে, বয়ফ্রেন্ড তার গার্লফ্রেন্ডকে গার্লফ্রেন্ডকে দেখে পালাতে থাকবে। ওখানে পালাবে না, ও তো আগে দৌড় দেবে, জাল্লা বেকায়দা অবস্থা। ও আমার ভাইরা, আমার ভাইরা শোনেন, আল্লাহ নবী বললেন, ওই পরকালের ময়দান যেদিন একে অপরকে দেখে পালাতে থাকবে, ওই পরকালের ময়দানে আমরা ছুটতে ছুটতে চলে যাব আদম আলাইহিস সালামের কাছে। যে বলবো, গো বাবা আদম, আমরা আদি পিতা মেনেছি গো, আজকে একটু আমাদের হেল্প করেন, সাহায্য সহযোগিতা করেন। আদম আলাইহিস সালাম বলবেন, আমি তো বড্ড ভুল করে ফেলেছিলাম, আল্লাহ বলেছেন ওই গাছের কাছে যাবা না, ফল খাওয়া তো দূরের কথা, গাছের কাছে যাইতে নিষেধ করেছে। আমি সেই ফল ভুল করে খেয়ে ফেলে ফেলেছিলাম, জানি না আজকে আল্লাহ আমার সাথে কি আচরণ করেন। তোমরা দৌড়ে এখন চলে যাও মুসা আলাইহিস সালামের কাছে, আমরা চলে যাব মুসা আলাইহিস সালামের কাছে। মুসা বলবেন, আমারও কিছু করার নাই, কারণ আমি একটা ভুল করেছিলাম, এক থাপ্পড় দিয়ে বনি ইসরাইলের একজনের মেরে ফেলিলাম, এক থাপ্পড় দিলাম, দেওয়ার পরে মরে গেছিল, জানি না সেইটার বিচার আজকে করে কিনা। তার থেকে তোমরা চলে যাও ইব্রাহিম আলাইহিস সালামের কাছে, আমরা ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাব। যে বলবো, ইব্রাহিম, আমরা আপনাকে জাতির পিতা মেনেছিলাম, আজকে একটু আমাদেরকে ব্যবস্থা করেন, কোন একটা রাস্তা করে দেন। ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন, আমার কিছু করার নাই, কারণ আমি একটা মিথ্যা বলেছিলাম আমার জীবনে অনিচ্ছাকৃত, তারপরে আমি ওইভাবে আসলে মিথ্যা বলি নাই। সেটা হলো, যখন ওই ঠাকুরের ওই যে মূর্তিগুলো ভেঙে ফেললাম, ফেলার পরে বড় মূর্তিটার কান্দের পরে কুড়াল রেখে চলে আসলাম। আসার পরে ওরাও কাজ মেলা থেকে ফিরাউনে নমরুদের লোকজন যখন সবাই আসলো, এসে দেখলো তাদের ওই যে ফদ্দ ফারাক্কা করে দেয়া হয়ে গেছে, সব ভেঙে চুরমার। কারা ভেঙেছে? বললো দাড়িওয়ালা টুপিওয়ালা ছাড়া কেউ ভাঙতে পারে না। ঠিক না ঠিক? যদি এই জাতীয় দোষ পড়ে না পড়ে না, এইসব কাজ যারা এরা ছাড়া কেউ করতে পারে না, তাইলে দাড়িওয়ালা টুপিওয়ালা কিরা আছে? বললো ইব্রাহিম ছাড়া তো কেউ নেই। আমার ওই দিন উকাজ মেলায় জাতি বলছিল, কিন্তু আমি যাই নাই, কারণ আমি এইটা কুপান দিতে চাইছিলাম। আমি বলিলাম আমি অসুস্থ, এই বলে আমি যাই নাই। আসলে আমি শারীরিকভাবে অসুস্থ ছিলাম না, কিন্তু মানসিকভাবে অসুস্থ ছিলাম, এই কারণে আমি যাই নাই। ওদের সাথে যে বলেছিলাম অসুস্থ, এটা আমার আল্লাহ মিথ্যা হিসাবে নিয়েছে কিনা জানি না, আজকে না জানি কি হয়। আসলে আল্লাহর নবী কি মিথ্যা বলেছিলেন নাকি? যখন সবাই মূর্তির সামনে সিজদা করে, এটা দেখার পরে কোন নবী কি সুস্থ থাকতে পারে নাকি? মূর্তি বেচার জন্যে তার পিতা আজর দিয়েছে যে মূর্তি নিয়ে যা বাজারে, কিছু বেশি পয়সা নিয়ে আয়। এখনো বিক্রি হয় না, হয় না? হিন্দুদের আবার আমার হিন্দু ভাইরা যেন রেগে যায় না, আপনাদের ধর্মের কথা না, এটা আমাদের ধর্মের কথা বলছি। এক জায়গায় ইব্রাহিম আলাইহিস সালামের নিয়ে আলোচনা করলাম যশোরের চৌগাছা উপজেলায়। হিন্দুরা আমার ধরেছে, ভাই আমরা মূর্তি পূজা করি, এর বিরুদ্ধে কেন কথা বললেন? আমি বললাম আপনাদের মূর্তি পূজা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই, আপনার যতগুলো মনে চাই মূর্তি বানান, বরং আপনাদের মূর্তি যেন না ভাঙে তার জন্য পাহারা দিতে মুসলমান আছে না নাই? মূর্তি যেগুলো ভাঙা পড়ে ওগুলো ষড়যন্ত্র করে ভাঙে, যাতে আর এক দলের মামলা নিয়ে করা যায়। ঠিক না বেঠে? এই জন্য কোন মুসলমান মূর্তি ভাঙতে পারে? তার শিক্ষা হলো।